চেষ্টা করছি প্রভু জগন্নাথ দেবকে যে 56টা ভোগ দেওয়া হয়, সেই 56টা ভোগের মধ্যে থেকে যে কোনো 3টে বা দুটো ভোগ আমি তৈরি করার। তো এই বছর আমার ইচ্ছে আছে যে খুব সহজ পদ্ধতিতে ঘি অন্ন দেখানোর, কারণ ঘি অন্নর রেসিপি আমি এর আগে জন্মাষ্টমীতেও শেয়ার করেছি, তার চেয়েও একটা ইজি ওয়েতে ঘি অন্ন দেখানোর। আর তার সাথে সাথে বেসার, যেটা 56 ভোগের মধ্যে অন্যতম একটি ভোগ, সেই বেসার, সেই রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করছি, সেটাও যতটা সম্ভব স্টেপ বাই স্টেপ। তো ভিডিওটা দেখতে থাকো। আমরা এই ফুটন্ত গরম জলের মধ্যে কচুগুলোকে দিয়ে একটু ভাপিয়ে নেব, যাতে রান্নার সময় সুবিধে হয়। একদিকে কচুগুলো ভাপানো হচ্ছে, আর অন্য কড়াইতে আমি বেসারের জন্য এখানে ঘি গরম করে নিচ্ছি। বড়িগুলো এবার আমরা ঘিতে ভালো করে ভেজে নেব। হালকা করে ভেজে এবার আমরা বড়িগুলোকে তুলে নিচ্ছি। একটু হিং যোগ করছি, তার সাথে এখানে আমরা পাঁচফোড়ন যোগ করলাম, আর তার সাথে কসৌরি মেথি যোগ করেছি। যোগ করছি একটু হলুদ গুঁড়ো, সাথে যোগ করছি আমরা সন্দক লবণ। এখানে যোগ করছি 1 চামচ ধনে গুঁড়ো, আর সাথে যোগ করছি 1 চামচ গোলমরিচ গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি গ্যাস অফ করেই এখানে সবটা যোগ করছি। জগন্নাথ দেবের পুজোয় না, বা জগন্নাথ দেবের প্রসাদে কাঁচা লঙ্কা, বাঁধাকপি, ফুলকপি, টমেটো এইগুলো কিন্তু দেওয়া যায় না। এখানে আমরা জল যোগ করে বাকি সর্ষেটা যোগ করলাম। এবার এর মধ্যে আমি বেশ কিছু সবজি যোগ করব, কুমড়ো, পটল, আর হ্যাঁ আলুও কিন্তু যায় না জগন্নাথ দেবের প্রসাদে। বেগুন, বরবটি, কুমড়ো, পটল, কচু আর রাঙা আলু, এই সবজিগুলো আমি এখানে যোগ করে নেব। রাঙা আলু এবং ভাপিয়ে নেওয়া কচু।
এখানে আমরা একটা আলাদা তড়কা করব, তার জন্য এখানে একটু ঘি যোগ করলাম। এখানে আমি রাই ফোড়ন যোগ করছি। এখানে আমরা রাই ফোড়ন আর আদা বাটা ঘিতে আলাদা করে আমরা যোগ করেছি। এখানে আমরা কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে সবজিগুলোকে কিছুক্ষণ মজিয়েছি। এরপর আমরা যা যা উপকরণ বাকি আছে সমস্তটা যোগ করে তারপরে আমরা সবজিটাকে আরও একটু মজাবো। এখানে আমরা এই তড়কাটা যোগ করে দিলাম, ঘি আর রাই ফোড়নের যে তড়কাটা ছিল। এর সাথে সাথে আমি এখানে আরও দু একটা উপকরণ যোগ করছি। আমি এর মধ্যে যোগ করছি গুঁড়ো গুড়, সবজিগুলো একটু ভাপার জন্য এখানে আমরা একটু গরম জল যোগ করলাম। এরপর আমরা এর মধ্যে ভাজা বড়িগুলো যোগ করব। একটু কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলেই আমাদের বেসর পুরোপুরি রেডি। তোমাদের সাথে ঘি অন্ন একটু ইজি ওয়েতে, একটু শর্টকাট ওয়েতে তাড়াতাড়ি যাতে হয়ে যায় সেরকমভাবে শেয়ার করছি। চলো দেখে নিই। এবার এর মধ্যে আমি বেশ কিছু গোটা মশলা যোগ করছি, দারচিনি, এলাচ, তার সাথে স্টার অ্যানিস, সামান্য লবঙ্গ, সাদা ও কালো গোটা মরিচ, আর তার সাথে হচ্ছে তেজপাতা। এরপরে আমরা রাইস কুকারে এই রাইসটা প্রিপেয়ার করে নিয়েছিলাম, সেই রাইস আমরা এর মধ্যে যোগ করছি। এরপর এর মধ্যে যোগ করছি সন্দক লবণ, কিশমিশ ও সামান্য মাত্র একটু ঘি। যেহেতু ঘি অন্ন, এখানে একটু ঘি যোগ করে দিচ্ছি। এবার সমস্ত উপকরণগুলোকে একসাথে মিলিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের বেসরা ও ঘি অন্ন।
আজকে আমি জগন্নাথ দেবের উদ্দেশ্যে ঘি অন্ন আর বেসার নিবেদন করলাম। পুরীর জগন্নাথ দেবকে যে 56 ভোগ দেওয়া হয় তার মধ্যে এই দুটো ভোগ তার অন্তর্গত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। রেসিপিস উইথ মেহুলিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রামের পেজ রেসিপিস উইথ মেহুলিতে আমাদের ফলো করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ। জয় জগন্নাথ।